চার ফেব্রুয়ারি দু হাজার উনিশ দিনটা ছিল বুধবার। গ্রামের পাশেই অবস্থিত জঙ্গল থেকে কোনো এক ব্যক্তি পুলিশকে ফোন করে এটা জানায় যে এই জঙ্গলের ঝোপে একটি কাটা পা পড়ে আছে, যা দেখে মনে হয় এটা কোনো বারো তেরো বছরের একটি ছেলের। এরপর এই খবর শোনা মাত্র পুলিশ তৎক্ষণাৎ সেই জায়গায় গিয়ে উপস্থিত হয় আর ওই কাটা পাটিকে তারা থানায় জমা করে। এরপর কিছু ইনভেস্টিগেশন করার পর জানতে পারে যে ওই কাটা পাটি হলো জঙ্গলের পাশে অবস্থিত গ্রামের ছেলে মাঙ্গেশ পাটেলের, যার বয়স বারো বছর আর ও বর্তমানে দুই দিন ধরে নিখোঁজ। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, ওই বারো বছরের মাঙ্গেশ পাটেলের সঙ্গে এতটা হিংসাত্মক এবং এতটা নিষ্ঠুরতা কে করলো এবং কেন করলো? আর এইসব পরিস্থিতির জন্যই গাঁয়ের পরিবেশ ভয়াবহ হয়ে ওঠে। কোনো মা তার সন্তানকে বাইরে বের হতে পর্যন্ত দিচ্ছিল না, কেননা সবার মনে হচ্ছিল এটা কোনো ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রমন্ত্রের চক্কর। কিন্তু গোটা গ্রামের লোক এবং মাঙ্গেশ পাটেলের পরিবারের লোক অবাক তখন হয়েছিল যখন তারা জানতে পেরেছিল এর পেছনের আসল সত্য ঘটনা। তো চলে আসো শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার ডার্ক রিয়ালিটি। তো ঘটনাটি শুরু হয় মহারাষ্ট্রের জলগাঁও জেলার অন্তর্গত চাহাড্ডি নামের একটি গ্রাম থেকে। ঘটনাটি এই গ্রামে একটি ছোট্ট পরিবারকে নিয়ে। এই পরিবারে চারটি লোক বসবাস করত। দাগরু পাটিল, তার স্ত্রী গীতাবাই পাটিল তার দুই ছেলে মেয়েকে নিয়ে থাকতেন। প্রথমেই বললাম যে খুব একটা সচ্ছল পরিবারের ছিলেন তা নয়, দিনমজুরের কাজ করে কোনো রকমে এই চারজনের পেট চালাতেন দাগরু পাটিল। গীতাবাই বাড়িতে থাকতেন আর দুই ছেলে মেয়ে স্কুল যেত পড়াশোনার জন্য। সব কিছুই ঠিকঠাক চলছিল। তারপর আসে দোসরা ফেব্রুয়ারি দু হাজার উনিশ। প্রতিদিনের মতোই দাগরু পাটিল তার কাজে চলে যায় এবং ছেলে মেয়েও স্কুলে চলে যায়। যেহেতু সেদিন শনিবার ছিল, তাই মাঙ্গেশের স্কুল দুপুর দুটোর মধ্যে ছুটি হয়ে যায় এবং মাঙ্গেশ দুপুর দুটোর আগেই বাড়ি পৌঁছে যায়। আরেকটা কথা এখানে বলে রাখি, মাঙ্গেশের বয়স বারো বছর এবং তার বোন তার থেকে কিছু বছরের ছোট। দুপুরে মাঙ্গেশ আগে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে সে স্কুল ব্যাগ রেখে টয়লেট করবে বলে সে বাড়ির বাইরে যায়। এরপর এর কিছুক্ষণের মধ্যে তার বোনও বাড়ি চলে আসে, কিন্তু এখনও টয়লেট সেরে মাঙ্গেশ বাড়ি ফিরে আসেনি। দেখতে দেখতে দেড় থেকে দুই ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু মাঙ্গেশ এখনও বাড়ি ফেরেনি। এমতো অবস্থায় চিন্তিত মাঙ্গেশের মা বাড়িতে চুপচাপ বসে থাকতে না পেরে গ্রামে বেরিয়ে পড়ল খোঁজ খবর নিতে যে কেউ কি তার ছেলে মাঙ্গেশকে দেখেছে।
গীতাবাই ভাবছিল যে তাদের বাকি পরিবাররাও এই গ্রামেই থাকে, তাই মাঙ্গেশ তাদের বাড়ি গেলেও যেতে পারে। মাঙ্গেশের বন্ধুবান্ধবদেরকে জিজ্ঞাসা করতেই মাঙ্গেশের বন্ধুরা উত্তর দিল, দুপুরবেলা থেকেই তারা মাঙ্গেশকে দেখেনি। এগুলো শুনে একটা মায়ের মন ভরাক্রান্ত হয়ে উঠল। আর এইদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে এবং দাগরু পাটিলও বাড়ি ফিরে এসেছে। দাগরু পাটিল বাড়ি ফিরে এসে তার স্ত্রীর মুখে শোকের ছায়া দেখে জিজ্ঞেস করল কি হয়েছে। তখন গীতা দেবী সবটা খুলে বললেন। এরপর স্বামী স্ত্রী দুজনে মিলে বেরিয়ে পড়লেন ছেলের খোঁজে। ততক্ষণে সারা গ্রাম অন্ধকারে ডুবে গেছে। গ্রামবাসীরা চিন্তিত হয়ে উঠলেন এবং সবাই মিলে খুঁজতে লাগলেন বারো বছরের মাঙ্গেশ পাটিলকে। পুরো গ্রাম তন্ন তন্ন করে খোঁজা হলো, সমস্ত আত্মীয় স্বজনের বাড়ি, সমস্ত বন্ধু বান্ধবের বাড়ি বা যেখানে যেখানে মাঙ্গেশ পাটিল যেতে পারত সেই সব জায়গায় খোঁজা হলো, কিন্তু সর্বশেষে মাঙ্গেশের খোঁজ পাওয়া গেল না। মাঙ্গেশের মা বাবা এবার দিশেহারা হয়ে পড়েছিল, এমনকি পুরো গ্রামের মানুষের ঘুম উড়ে গিয়েছিল। মাঙ্গেশের মায়ের অবস্থা দেখার মতো নয়। গ্রামবাসীরা এসে সান্ত্বনা দিতে লাগলেন। রাত কেটে সকাল হলো। দাগরু পাটিল গ্রামের কিছু সদস্যের সাথে চোপড়া সিটি পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন লিখালেন। গ্রামবাসীদের সাথে সাথে পুলিশও চিন্তায় পড়ে গেলেন যে গ্রামের থেকে দুপুরবেলায় ছেলেটি কি করে উধাও হয়ে গেল। অ্যাসিস্ট্যান্ট পুলিশ ইন্সপেক্টর তার দলবল নিয়ে গ্রামে চলে আসলেন এবং সবার প্রথমেই মাঙ্গেশের মা গীতা দেবীকে জিজ্ঞাসাবাদ করেন। তারপর গ্রামবাসীদের এবং একে একে তার পরিবার পরিজনদের জিজ্ঞাসাবাদ করেন পুলিশ। যেভাবেই হোক মাঙ্গেশকে খুঁজে পেতে হবে। গ্রামবাসীদের চাপে পরিস্থিতি এতটাই গম্ভীর হয়ে যায় যে কথাটা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছেও পৌঁছে যায়। এরপর এসিপি একটা দল গঠন করে। এরপর আবার নতুন করে কেসের ইনভেস্টিগেশন শুরু হলো। অফিসার দাগরু পাটিলকে জিজ্ঞাসা করলেন কোনোদিন কারোর সাথে তাদের কোনো ঝামেলা হয়েছে কিনা, সম্পত্তি নিয়ে কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি হয়েছে কিনা, বা কাজের ক্ষেত্রে কোনো জায়গায় কারোর সাথে ঝগড়া ঝামেলা হয়েছে কিনা। এছাড়াও মাঙ্গেশ কোথায় যেত, কাদের সাথে মিশত, সমস্ত রকমের প্রশ্ন দাগরু পাটিলকে করলে দাগরু পাটিল এরকমের কোনো সম্ভাবনা নেই বলে সাফ জানিয়ে দেন। এইসব শুনে পুলিশ অফিসারের মনে হলো হয়তো মাঙ্গেশের স্কুলে কোনো রকম কারোর সাথে ঝামেলা হয়েছে বা বাড়িতে বকাঝকা খেয়েছে, তার জন্য হয়তো সে রাগ করে দূরে কোথাও চলে গিয়েছে। এই ভাবনা চিন্তা থেকেই প্রায় পঞ্চাশ জন পুলিশ এবং গ্রামবাসীরা সকলে পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজে ফেললেন। তার সাথে সাথে আশেপাশের অঞ্চল এবং বন জঙ্গলও বাদ রাখলেন না।
কিন্তু সর্বশেষে হাতে এলো একরাশ ব্যর্থতা। এরপর প্রত্যেকটা মানুষ ভাবছিল যে তাহলে কেউ কি মাঙ্গেশকে কিডন্যাপ করেছে? কিন্তু কেন? তার কারণ হলো মাঙ্গেশের ফ্যামিলির অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা কিডন্যাপারকে কোনো প্রকার কোনো অর্থমূল্য দিতে পারতো না। আর অর্থমূল্য ছাড়া কাউকে কিডন্যাপ করা, এটা তো কিডন্যাপারদের কাজ নয়। এভাবেই দু তিন দিন কেটে যায়। এই দু তিন দিনের দাগরু পাটিলের চিন্তায় রাতের ঘুম উড়ে যায়। গীতা দেবীও নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছিলেন। পুলিশের ওপরে দিন দিন উপরমহল থেকে চাপ বাড়ানো হচ্ছিল। মাঙ্গেশ নিখোঁজ কেসে কোনো রকম কোনো প্রকার সূত্র হলেও খুঁজে বের করতে হবে পুলিশকে। সবথেকে দুর্ভাগ্যের ব্যাপার হলো গ্রামে কোনো প্রকার কোনো রকম সিসিটিভি ক্যামেরা নেই। তাই পুলিশ তার খোচরদেরকে চারিদিকে ছড়িয়ে দিয়েছিল এবং বলেছিল অ্যালার্ট থাকতে, কোনো প্রকার কোনো রকম সূত্র পেলেই তৎক্ষণাৎ যেন পুলিশকে তা জানানো হয়। এই ইনস্ট্রাকশন দিয়েছিল পুলিশ তার খোচরদেরকে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, খোচর অর্থাৎ তারা যারা পুলিশকে গোপনে ইনফরমেশন দেয়। মাঙ্গেশ দু তারিখ থেকে নিখোঁজ ছিল, পাঁচ তারিখ হয়ে গেল। দিনটা ছিল মঙ্গলবার। পুলিশের কাছে সূত্র মারফত একটা খবর এলো, মাঙ্গেশের বাড়ির থেকে আধা কিলোমিটার দূরত্বে একটা জঙ্গলে কিছু একটা পাওয়া গেছে, যেটা মানুষের কাটা পায়ের মতো বোঝাচ্ছে। এই খবর পাওয়া মাত্র পুলিশ সহ গ্রামবাসীরা সবাই সেখানে গিয়ে উপস্থিত হলেন। ইতিমধ্যে ফরেন্সিক টিমকেও ডাকা হয়েছে। ফরেন্সিক টিম কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর জানালো এই কাটা পাটি একটি বাচ্চা ছেলের, যার হাইট মাঙ্গেশের হাইটের সমানই প্রায়। সবাইকার মনে এক সন্দেহ জন্ম নিল। সন্দেহটা হলো এই কাটা পাটা হয়তো মাঙ্গেশের। এই শুনে গীতাবাই তো অজ্ঞান হওয়ার মুখে। এইবারে পাটাকে পরীক্ষা করার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠানো হলো। এরপর পুলিশের তরফ থেকে কুকুর আনানো হলো। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে পুরো জঙ্গল তন্ন তন্ন করে খোঁজার পরেও আর কোনো প্রকার কোনো শরীরের অঙ্গ পাওয়া গেল না। এবার এখানে এটাও হতে পারে জঙ্গলে বিভিন্ন ধরনের হিংস্র পশু পাখি রয়েছে, হয়তো তারা মাঙ্গেশের বডিটাকে নিজেদের খাদ্য হিসেবেও গ্রহণ করতে পারে। কুকুরটা যেসব জায়গায় যাচ্ছিল সেই সব জায়গাগুলো খুব ভালোভাবে খোঁজ করা হচ্ছিল, কিন্তু কোথাও কিছু পাওয়া যায়নি। পুলিশ জানালো এটা মাঙ্গেশের পা নাও হতে পারে, এটা অন্য কারোরও হতে পারে। ইতিমধ্যেই শোনা গেল চৌঠা ফেব্রুয়ারি ছিল মোহিনী অমাবস্যার দিন, আর এই দিনটা যারা তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা এই দিন নরবলিও দিয়ে থাকে।
তাই সবাই এবার এটা ভাবতে লাগলো যে হয়তো এইরকম কোনো তন্ত্রমন্ত্রের শিকার হয়েছে মাঙ্গেশ। গ্রামের বয়স্ক বুড়ো মানুষগুলো এটাই ধরে নিল যে এটা হয়তো কালো জাদুর জন্যই হয়েছে এবং তারা এটা পুলিশকেও জানালো। এরপর মাঙ্গেশ নিখোঁজ কেস সম্পূর্ণভাবে কালো জাদু তন্ত্রমন্ত্রের দিকে ঘুরে গিয়েছিল। পুলিশ তৎক্ষণাৎ দেরি না করেই সেই গ্রাম এবং সেই গ্রামের আশেপাশে যতগুলো গ্রামগঞ্জ রয়েছে সেখান থেকে যতজন সাধু সন্ত তন্ত্রবিদ রয়েছে সবাইকে ডেকে পাঠালেন এবং জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। দোসরা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি তারা কোথায় ছিল, কে কিভাবে পুজো করেছে, সেই পুজোর মধ্যে নরবলি সামিল ছিল কিনা, কখন কটার সময় কোথায় কিভাবে পুজো করেছে, সব কিছুই জিজ্ঞাসাবাদ করতে শুরু করলো পুলিশ। কিন্তু সবারই কথা শোনার পর তাদের সবাইকে এক এক করে ছেড়ে দিতে বাধ্য হচ্ছিল পুলিশ। পুলিশ নিরুপায় হয়ে উঠেছিল। এভাবেই দেখতে দেখতে তেরোই ফেব্রুয়ারি আসে। তেরোই ফেব্রুয়ারির দিন জানা যায় যে গ্রামে দীনেশ জুয়েলারি বলে একটি সোনার দোকান আছে এবং সেই দোকানের বাইরে সিসিটিভি লাগানো রয়েছে। আর এইটি জানার পর পুলিশ তৎক্ষণাৎ সেখানে গিয়ে উপস্থিত হলো এবং সেই দোকান থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করলো। এরপর পুলিশ যখন সেই সিসিটিভি ফুটেজ চেক করছিল তখন তেমন কোনো সন্দেহভাজন কিছু দেখা যায়নি ওই সিসিটিভি ফুটেজে। তবে একটা জিনিস পুলিশকে খুব ভাবাচ্ছিল, আর সেটা হলো একটা ভিখারি। হ্যাঁ, ভিখারি। দোসরা ফেব্রুয়ারি বারোটা এক বারংবার একটা ভিখারিকে দেখা যায় ওই জায়গায় ঘোরাফেরা করতে এবং তার কাছে একটি পুটলি ছিল যেটা অনেক বড় এবং ভারী মনে হচ্ছিল। তাই পুলিশের সন্দেহ গিয়ে পড়ল এবার ভিখারির ওপর। কিন্তু সেখানে ফুটেজ ক্লিয়ার না হওয়ার কারণে মুখ স্পষ্ট বোঝাচ্ছিল না। তাই পুলিশ এবার স্কেচ আর্টিস্টদের ডাকলেন এবং ওই ভিডিও ফুটেজ থেকে একটা স্কেচ আঁকালেন এবং তা প্রিন্ট করে সারা গ্রামে লাগিয়ে দেওয়া হলো এবং তার সাথে এটাও জানিয়ে দেওয়া হলো যে যেই এই সম্পর্কে কোনো রকম কোনো তথ্য দিতে পারবে তাকে নগদ পুরস্কার দেওয়া হবে। ইতিমধ্যেই পুলিশের কাছে আরও একটি খবর এসে পৌঁছালো, জঙ্গলের আরও এক প্রান্তে শরীরের বিভিন্ন অঙ্গ পাওয়া গেছে, সঙ্গে একটি কাপড়ও আছে। শরীরের বিভিন্ন অংশ পাওয়া গেলেও সেখানে কিন্তু মাথা ছিল না। খবরটি গ্রামে পৌঁছানো মাত্রই গ্রামের সবাই মাঙ্গেশের পরিবারকে নিয়ে সেখানে উপস্থিত হলো। সেখানে পৌঁছে মাঙ্গেশের মা কাপড়টিকে দেখে শনাক্ত করলো এটা মাঙ্গেশেরই। এই শুনে কারোরই আর বুঝতে বাকি রইল না যে শরীরের বিভিন্ন টুকরোগুলো মাঙ্গেশেরই। কিন্তু তাও পুলিশের কাছে ফরেন্সিক রিপোর্ট দরকারি ছিল। ডিএনএ ম্যাচ করার জন্য শরীরের টুকরোগুলোকে জলগাঁও হসপিটালে পাঠিয়ে দেওয়া হলো। আবারও একবার পুলিশ কুকুর নিয়ে এসে আশেপাশের অঞ্চলে খোঁজ চালালো, কিন্তু আগের বারের মতোই এবারও কুকুর মাঙ্গেশের বাড়ির আশেপাশেই ঘোরাফেরা করতে লাগলো। পুলিশের মনে হচ্ছিল যে এটা ভিকটিমের বাড়ি, তাই কুকুরটি হয়তো এখানে ঘোরাফেরা করছে। এভাবেই দু সপ্তাহ কেটে গেল, কিন্তু পুলিশের হাতে মাঙ্গেশের শরীরের কিছু অংশ ছাড়া আর কোনো রকম কোনো সূত্র নেই।
এবারে খবরটা দ্রুততার সাথে চারিদিকে ছড়িয়ে পড়ল। পুলিশের উপর ওপর মহলের চাপ এবং মিডিয়ার চাপ দিন দিন বাড়তেই থাকলো। এই হত্যার কিনারা করতেই হবে, তাও আবার দ্রুততার সাথে। পুলিশ হতাশার মধ্যে। এতদিনে সব রকমের খোঁজ খবর নেওয়া হয়ে গেছে, তবু কেন হত্যাকারীর কোনো সন্ধান পাওয়া গেল না? কেন কোনো সূত্র পাওয়া গেল না যে এর সাথে কারা যুক্ত রয়েছে? পুলিশের উপরমহল এই ইনভেস্টিগেশনে একেবারেই খুশি নয়। তাদের মনে হচ্ছে কোনো না কোনো সূত্র হয়তো ছাড়া গেছে। তাই আবারও সেই সম্পূর্ণ পুলিশ টিমটিকে এক জায়গায় একত্রিত হয়ে আলোচনায় বসতে বলল উপরমহল। এরপর এই আলোচনা চলাকালীন এক অফিসার গুরুত্বপূর্ণ তথ্য সামনে রাখলেন। সাধারণত পুলিশ ট্রেনিংপ্রাপ্ত কুকুর সেই সমস্ত জায়গায় যায় যেখানে অপরাধীর অস্তিত্ব থাকে। অপরাধী যদি কিডন্যাপ করে থাকে তাহলে সে তাকে হত্যা করার আগে তার ডেরায় নিয়ে যাবে। কিন্তু যেখানে মাঙ্গেশের বডি পার্ট পাওয়া গেছে সেখান থেকে কুকুরটি সোজা মাঙ্গেশের বাড়িতে এসেছে, আর কোথাও যায়নি। তাহলে মাঙ্গেশের বাড়িতে এমন কি আছে যে বারবার কুকুরটি ওখানে গিয়ে বোঝানোর চেষ্টা করছে? সব জায়গায় দেখা হয়েছে, শুধুমাত্র মাঙ্গেশের বাড়ি ছাড়া। পুলিশ আবারও নতুন করে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। এবারে গীতাবাই বা দাগরুকে জিজ্ঞাসা করার বদলে তাদের সম্পর্কে গোপনে তথ্য সংগ্রহ করতে থাকে পুলিশ। প্রতিবেশীদের কাছ থেকে পুলিশ কিছু রোমাঞ্চকর তথ্য জানতে পারে। প্রতিবেশীরা জানায়, বিগত পাঁচ মাস ধরে কোনো এক ব্যক্তি প্রায়শই গীতাবাইয়ের বাড়ি আসা যাওয়া করছিল। এটা তখনই হতো যখন দাগরু কাজের জন্য বেরিয়ে যেত এবং বাচ্চারা স্কুলের জন্য। পুলিশ চিন্তা করে এটা কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক নয় তো। পুলিশ গোপনে ওই ব্যক্তির সম্পর্কে খোঁজ খবর শুরু করে দেয় এবং তাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে আসে। জানা যায় এই ব্যক্তির নাম সাধন পাটিল। তো এই পঁচিশ বছরের সাধন পাটিল কেন বারবার গীতাবাইদের বাড়ি যাচ্ছিল? দাগরু আসলে সাধন পাটিলের নিজের মামা হয় আর গীতাবাই নিজের মামি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে এটাই যে কেন সাধন পাটিল তখনই মামা বাড়ি যেত যখন তার মামা এবং মামার ছেলেমেয়েরা বাড়িতে থাকতো না, শুধুমাত্র গীতাবাই বাড়িতে একা থাকতো এবং তার মামা কাজ থেকে বাড়ি ফেরার আগেই সে বাড়ি থেকে বেরিয়ে যেত। পুলিশের জেরার মুখে পড়ে সাধন পাটিল জানায় সে কিছু করেনি, যা করেছে সব তার বন্ধু রাজেন্দ্র পাটিল। সাধনের মুখে এই কথা শুনে পুলিশ তৎক্ষণাৎ রাজেন্দ্রকে তার বাড়ি থেকে তুলে আনে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের জেরার মুখে পড়ে সেও ভেঙে পড়ে এবং সব সত্যি কথা বলে দেয় পুলিশকে। রাজেন্দ্রর মুখে সব কথা শুনে পুলিশ তৎক্ষণাৎ দাগরু পাটিলের বাড়ি চলে যায়। সেখানে তখন পাড়া প্রতিবেশীদের ভিড়।
গীতাবাই প্রায় কাঁদতে কাঁদতে অজ্ঞান। পুলিশ তখন যে ঘটনা গ্রামবাসী সমেত দাগরু পাটিলকে শোনালো, সেটা শুনে সকলের মাথার উপর যেন আকাশটাই ভেঙে পড়ল। আসলে ঘটনাটা ছিল সাধন পাটেল এবং তার মামি গীতাবাই পাটেলের মধ্যে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়েছিল। দাগরু পাটিল যেহেতু কাজের সূত্রে বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতেন এবং বাচ্চারাও স্কুলে থাকতো, তাই বেশিরভাগ সময় ঘর ফাঁকাই থাকতো, আর এই জন্যই সন্দেহ করার মতো কেউ ছিল না। এমতো অবস্থায় প্রতিবেশীরা ভাবত মামার বাড়িতে ভাগ্নে এসেছে, এর মধ্যে সন্দেহ করার মতো কি আছে, আর এর কারণেই তাদের কাজটা বেশ সুবিধাই হয়ে উঠেছিল। এভাবেই কিছু মাস কেটে যাওয়ার পর সাধন তার বন্ধু রাজেন্দ্রকে তার এবং তার মামির মধ্যে থাকা সম্পর্কের ব্যাপারে জানালে রাজেন্দ্রও সাধনের মামির সাথে দেখা করতে চায়। সাধন যখন এই কথা তার মামিকে জানায়, তখন তার মামি তার বন্ধুকে নিয়ে আসতে বলে। রাজেন্দ্র যখন গীতাবাইয়ের বাড়ি আসে, তখন গীতাবাই ও রাজেন্দ্রর মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। এভাবেই চলছিল। এরপর আসে দোসরা ফেব্রুয়ারি দু হাজার উনিশ। এই দিন রাজেন্দ্র সকালবেলায় গীতাবাইয়ের সাথে দেখা করতে তার বাড়িতে চলে যায়। এই দিন ছিল শনিবার, তাই স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। বাচ্চারা এই দিন দুটোর আগে বাড়ি ফিরে আসে। রাজেন্দ্র ভেবেছিল সে তাড়াতাড়ি এখান থেকে চলে যাবে, কিন্তু তার চলে যাওয়ার আগেই মাঙ্গেশ স্কুল থেকে বাড়ি ফিরে আসে। গীতাবাই দরজায় খিল দিতে ভুলে গিয়েছিল, তাই মাঙ্গেশ যখন স্কুল থেকে বাড়ি ফিরে এসে দরজা ধাক্কায়, তখন দরজা খুলে যায়। এর ফলে মাঙ্গেশ গীতাবাই এবং রাজেন্দ্রকে আপত্তিজনক অবস্থায় দেখতে পায়। মাঙ্গেশকে দেখে রাজেন্দ্র ভাবে এবারে হয়তো তাদের কুকীর্তির কথা ডাগরু সমেত গোটা গ্রামবাসী জানতে পেরে যাবে। তাই সে পাশে পড়ে থাকা একটা মোটা লাঠি দিয়ে মাঙ্গেশের মাথায় আঘাত করে। তৎক্ষণাৎ মাঙ্গেশ লুটিয়ে পড়ে, রক্তে ঘর ভেসে যায়। সঙ্গে সঙ্গে মাঙ্গেশ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর গীতাবাই এবং রাজেন্দ্র দুজনে মিলে মাঙ্গেশের দেহটিকে একটি পুটলিতে বেঁধে ঘরের মধ্যেই লুকিয়ে রাখে, কারণ তখন দিনের বেলা ছিল। তারপর সারা ঘর পরিষ্কার করে তারা সাধন পাটিলকে ফোন করে এবং ফোনে সব কথা জানায়। তারা সেই পুটলিটা এবং দুটো ধারালো কুড়ুল নিয়ে জঙ্গলের দিকে রওনা দেয়। তারপর জঙ্গলে পৌঁছে বারো বছরের মাঙ্গেশের দেহটিকে টুকরো টুকরো করে জঙ্গলে ছড়িয়ে দেয়, যাতে জঙ্গলে থাকা হিংস্র পশু পাখি সেগুলোকে তাদের ভোজন হিসেবে গ্রহণ করতে পারে এবং পুলিশও যাতে শনাক্তকরণ না করতে পারে। এই সমস্ত ঘটনা শোনার পর গ্রামবাসী সমেত দাগরু পাটিলের মাথায় আকাশ ভেঙে পড়ে। একজন মা যে কিনা কুড়ি দিন ধরে তার সন্তানের জন্য নাওয়া খাওয়া ভুলে বারংবার অজ্ঞান হয়ে যাচ্ছিল, আর সেই মায়ের জন্যই নাকি প্রাণ হারাতে হলো ওই বারো বছরের মাঙ্গেশকে। শুধুমাত্র এই কারণের জন্যই প্রাণ হারাতে হলো মাঙ্গেশকে যে সে কিনা তার মায়ের বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক দেখে ফেলেছিল। এটা ভাবতেই অবাক লাগে।
পুলিশ তৎক্ষণাৎ রাজেন্দ্র পাটিল, সাধন পাটিল এবং গীতাবাই পাটিলকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তাদের উপর এখন কেস চলছে। এই জন্যই হয়তো বলে এটা কলিযুগ বস, এখানে সব সম্ভব। আমাদের বাংলায় একটা প্রবাদ বাক্য ছিল যে কুপুত্র যদিও হয় কুমাতা কভু না হয়, অর্থাৎ পুত্র খারাপ হতে পারে কিন্তু মা কখনোই তার পুত্রের জন্য খারাপ চিন্তাভাবনা রাখে না। কিন্তু আজ সেটাও মিথ্যা বলে প্রমাণিত হলো এই ঘটনার মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা এই ঘটনা শুনে আপনাদের যার যা মতামত আছে তা কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটাকে যতটা পারবেন ততটা পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে মাঙ্গেশ পাটিলের সাথে আসলে কি হয়েছিল। ধন্যবাদ।